বাংলাদেশের জনগণের বিশাল বিশাল বা ড্যাশ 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 ড্যাশটা ছিঁড়ে ছিঁড়ে আমাদের নুনুস দাদু আবার ইটালি সফর থেকে ফেরত আসছেন। যান বিমানবন্দরে যান, জনগণরা না বলছিলাম ওনারা খালি একবার বাংলাদেশি বিমানবন্দরে আটকায় জিজ্ঞেস করেন পয়সাটি কার, তোর বাপের, তোর 14 গোষ্ঠীর না তোর? তুই এতবার বিদেশ ভ্রমণ কেন যাস? বাংলাদেশ শাসন করা কি তোর কাছে মনে হয়েছে ট্রাভেলার ব্লগার হওয়া এরকম কিছু? হ্যাঁ হ্যাঁ, একটু দেশ প্রধান মানে কি প্রত্যেক মাসে মাসে একটা দুইটা দেশ ভ্রমণ করা, এটাকে দেশ প্রধান বলে বা দেশের কাজ বলে? দেশের জনগণ না খেয়ে মরতেছে, পুইরা মরতেছে, ধর্ষণ হইয়া মরতেছে, আর তুই প্রত্যেক মাসে মাসে জনগণের টাকায় একবার দুইবার করে বিদেশ ভ্রমণ করতেছিস। তোর কাছে দেশ চালানো কি বিদেশ ভ্রমণ? এটাই মানে এটাই সারসংক্ষেপ বের করছিস, কনক্লুশন। দেশের প্রধান মানে হচ্ছে বিদেশ ভ্রমণ করতে যাইতে হবে, বিদেশ ভ্রমণ করতে হবে। এইটা ব্লগার নুনুস দাদা তো ট্রাভেলার ব্লগার হয়ে গেছে, travel blogger. Good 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 good. তো ইউটিউব চ্যানেল একটা খুলে ফেলেন আপনার শিষ্যদের মতন, ইলিয়াস, পিনাকি, তারপর কি সারোয়ার নাকি ইয়া সালোয়ার কি জানো, তাদের মতন একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেন। হ্যাঁ, আপনার তো ক্যামেরাম্যান আছেই, ডাস্টবিন শফিক, সে তো সারাক্ষণ ছবি তুলতে ব্যস্ত থাকেন, ভুলভাবে ছবি রিপ্রেজেন্ট করার চেষ্টা করে। তো যাই হোক, হ্যাঁ দেখেন এক জায়গায় প্রকাশ পেয়েছে যে ইতালি থেকে যারা মানে অবৈধ আছেন সেই বাংলাদেশিদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা অলরেডি শুরু হয়ে যাচ্ছে। আর সাথে সাথে আমাদের ডাস্টবিন শফিক ঝাঁপিয়ে পড়েছে, ওইটাকে তো এখন মানে ভুল প্রমাণিত করতে হবে। না, ইটালি থেকে কাউকেই বাংলাদেশে ফেরত পাঠানো হবে না, বাণীতে নুনুস। আপনারাই বলেন দেখি, এই 14 মাসের অভিজ্ঞতা থেকে আপনারা বলেন কোন নিউজটা সঠিক, কোন সংবাদটা সঠিক? ইতালি থেকে মানুষ বাংলাদেশিদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে নাকি হবে না? বলেন। সুসংবাদ নিয়ে এসেছে নুনুস না দুঃসংবাদ নিয়ে এসেছে নুনুস? বলেন না ভাই, সারাক্ষণ আমি সবকিছু বলে দিব, ব্যাপারটা তো এরকম ঠিক না। আপনাদের কি মাথায় ঘিলু টিলু নাই? 14 মাসে কি কোনো রকম অভিজ্ঞতা হয় নাই? বুঝলাম নুনুস ভক্ত আপনারা, খুবই বুঝলাম, ঠিক আছে। তারপরও তো ভাই দিন শেষে একটু বিবেক বুদ্ধি একটু হঠাৎ করে উক্কি মারে না, এরকম কিছু হয় না? এমন নির্বোধ জাতি হয়ে গেছেন নাকি আপনারা? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বইলা দিই, সেই বিশাল বিশাল দুঃসংবাদ অপেক্ষা করছে। যাক, আমরা এখন অপেক্ষায় থাকি নুনুসের পরবর্তী ট্রাভেল ব্লগ কোন দেশ থেকে আসতে যাচ্ছে। বাংলাদেশটারে অপমান কইরা নিচে নামাইয়া ধুলিসাৎ কইরা দিছে। সে ইটালিতে গেছে, ইটালির প্রধানমন্ত্রী উনার সাথে তো সাক্ষাৎ করে নাই, ব্রাজিলের প্রধানমন্ত্রীর সাথে উনি এক অনুষ্ঠানে হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট দেশ থেকে মানুষ আসে, জোর করে একটু সাক্ষাতের ছবি ইয়া করলাম, তারপরে জোর করে একটা গাঞ্জাখোরের একটা বই ধরাই দিলাম, দিয়ে একটা শফিক তো আছেই ছবি তোলার জন্য, সে ছবি ছাপাই দিল ব্রাজিলের প্রধানমন্ত্রী। আরে ব্রাজিলের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে ব্রাজিলে গিয়া, ইটালিতে আবার কিসের ব্রাজিলের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ রে? শেষ পর্যন্ত কি হয়েছে, বহুত কষ্টে একেবারে হাতে পায়ে দইরা ইটালির কোন অঞ্চলের মেয়রের সাথে সাক্ষাৎকারের ইয়া পাইছে। আরে বাপরে বাপ, জানালা দিয়ে রোম সিটি চিনাইতেছে। হ্যাঁ, তারপরে আরেক বেটির সাথে সোফা ভাগাভাগি করে নুনুসের দিকে পা তুলে বসিয়া মেয়র তাকে বুঝাইতেছে যে ভাই তুই দেশ প্রধান হইলে কি হবে, তোর যোগ্যতা আমাদের মেয়রের সমানও না। <laughs> ব্যাপারটা এইরকম। হ্যাঁ, মানে বাংলাদেশকে তো উন্নয়নের শিখরে নিয়ে চলে যাচ্ছে, যেই শিখরে আমাদের 3 ইঞ্চি দাদা আর ইল্লু চাচ্চা বসে আছেন, ওইখানে উঠিয়ে দিয়েছে বাংলাদেশকে একেবারে শীর্ষে। কখন যে পইরা বাংলাদেশ একেবারে এমনি ফাইটটা যাবে কে জানে। তো যাই হোক, বাংলাদেশের জনগণকে তো বারবারই আমি এক কথা বলে আসি, ভাই বাংলাদেশের বিমানবন্দরটা আটকান এবং নুনুসরে একটু প্রশ্ন করার সাহস। ভাই দেশ আপনাদের, নুনুসের দেশ না, নুনুস আমেরিকান নাগরিক, আপনাদের দেশ, আপনারা যদি প্রশ্ন করার সাহস না পান ভাই তাহলে কেমনে হবে ভাই? নিজের দেশের প্রশ্ন নিজে করবেন না, বলেন না এই বিদেশি নাগরিকটারে যে তোরা কার পয়সায় 14 মাস এই ট্রাভেল করতে করতে বিদেশ ঘুরতে পিকনিক করতে যাইতেছস, একটু কবে কি জবাব দে আমাদের কাছে। এইটুক চাইতে পারবেন না জনগণ? হ্যাঁ, আপনাদের যদি এত অতিরিক্ত টাকা থাকে ভাই আমাদের দিয়া দেন, আমরা যারা প্রবাসে আছি আমরা বহু কষ্ট করি আয় করি, আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়া দেন ভাই, মানে ভাই এবং আফারা কিছু টাকা পয়সা আমাদের দিয়ে দেন, আমরা বৈশা বৈশা নুনুসের মতন খাই বা বিদেশ ভ্রমণ করি, ঠিক আছে? যাই হোক, জনগণ প্রশ্ন করার মতন সামর্থ্য অর্জন করেন, এত তো মূর্খ আপনারা না, তাই না? হ্যাঁ, আপনারা আপনাদের দেশের মালিক, নুনুস আপনার দেশের মালিক না, প্রশ্ন করেন।